বন্ধুরা দেখেন, টেলিভিশনটা আমি চালু করছি, ঠিক আছে, টেলিভিশনটা চালু করছি, দেখেন সাইড দিয়ে সমস্যা আওয়াজ হচ্ছে, সমস্যা আওয়াজ হচ্ছে, এই দিক দিয়ে এসটি বের হচ্ছে, ঠিক আছে, এসটি বের হচ্ছে এই ক্যাপ দিয়ে, ঠিক আছে। আমি এটা কিভাবে ঠিক করি আপনাদের সাথে এটা হচ্ছে শেয়ার করব, তো আপনারা আমার সাথে থাকলে অবশ্যই এটা দেখতে পারবেন যে কিভাবে এটা আবার ঠিক করা যায়। এটা হচ্ছে আমি কেরোসিন তেল নিয়ে নিছি, দেখেন আমি কেরোসিন তেল ন্যাকড়াতে নিয়ে নিলাম। হ্যাঁ, এটা নিয়ে সেরে আপনার এই যে এসটি যে এই দিক দিয়ে আর্থিং হয়ে গেছে, কালো কালো হয়ে গেছে, এই কালো কালোগুলা সবগুলো আমি এই কেরোসিন যে ন্যাকড়া নিছি এটা সুন্দর করে মুছে দেবো, ঠিক আছে। এইভাবে সুন্দর করে কিন্তু মুছে দিলে আপনার এই আর্থিংটা থাকবে না, ঠিক আছে। আর্থিং যখন থাকবে না তখন কিন্তু এই আওয়াজটা হবে না। দেখেন আমি মুছতেছি, ঠিক এইভাবে আপনারাও মুছবেন। আপনারা যারা বাসায় অনেক সময় নিজেরাই এই কাজগুলো করতে চান তারা কিন্তু এইভাবে দেখিয়ে কিন্তু কাজগুলো করতে পারেন, কারণ এটা সামথিং একটা সামান্য একটু কাজ। আপনারা এই কাজের জন্য অনেক সময় সার্ভিস সেন্টারে নিয়ে যান, তো সার্ভিস সেন্টারে না নিয়ে যদি আপনারা নিজেরাই ঠিক করতে পারেন তাহলে আপনার টাকাটা বেঁচে যাবে, ঠিক আছে। এইভাবে সুন্দর করে ন্যাকড়া দিয়ে পরিষ্কার করবেন। দেখেন আমি কিন্তু সুন্দর করে পরিষ্কার করতেছি পুরা এটাই, এই যে এইভাবে কিন্তু পুরাটাই দেখেন এখন চকচকা হয়ে গেছে। সুন্দর করে আমি কিন্তু মুছে দিচ্ছি, এটা কিন্তু একদমই চকচকা হয়ে যাচ্ছে। হ্যাঁ, এইভাবে মুছে দিবেন, আমি যেভাবে মুছি ঠিক এইভাবে আপনারাও মুছবেন। দেখেন আমি কিন্তু মুছে দিচ্ছি, দেখেন মোছার পরে দেখেন কি সুন্দর চকচকা হয়ে গেছে একদমই, ঠিক আছে। এই ফ্লাইব্যাকের ক্যাপ ক্যাপটা সুন্দর করে কিন্তু মুছে দিলে, এই যে মুছে দিচ্ছি আমি, দেখেন ক্যাপটাও কিন্তু একদমই চকচকা হয়ে গেল। এবং এই পিকচার টিউবটাও দেখেন যে গ্রাউন্ডে যে ময়লাগুলো ধরছিল সে ময়লাগুলোও কিন্তু একদমই রিমুভ হয়ে গেল। এক মানে সব সাইডে এইভাবে আপনারা ঘষিয়ে পরিষ্কার করে দিবেন, ঠিক আছে। আমি যেভাবে পরিষ্কার করতেছি এইভাবে পরিষ্কার করে দিবেন। আচ্ছা, আমি পরিষ্কার করে দিছি, এখন আমি আবার লাইন দিয়ে দেখবো যে কি অবস্থা হয়। বন্ধুরা আমি হচ্ছে এখন লাইনটা দিয়ে দেবো, আমি লাইনটা দিয়ে দিছি, ঠিক আছে। এখন দেখেন এই লাইনটা দেওয়ার পরে কিন্তু এখন সাউন্ড নাই, ঠিক আছে। এই সাউন্ডগুলো কিন্তু ঠিক হয়ে গেছে, ঠিক আছে, রিমুভ হয়ে গেছে। বন্ধুরা দেখুন আমি হচ্ছে ক্যাপটা খুলে নিছি, কারণ ক্যাপটা খোলার কারণ হচ্ছে ক্যাপে এই পরিষ্কার করার পরও একটা সমস্যা আওয়াজ হচ্ছিলই। আমি এখন এখানে পেস্ট দেব, পেস্ট দেওয়ার পরে দেখাবো যে কি অবস্থা হয়। ক্যাপটা এমনি ভালো আছে, দেখি কি অবস্থা হয়। দেখুন বন্ধুরা আমি কিন্তু এই পিকচার টিউবে পেস্ট দিয়ে নিছি। পেস্ট দিলে কি হয়, এসটি ক্যাপটা সুন্দর মতো লাগে, এসটি ক্যাপটা সুন্দর মতো লাগে। আর যদিও কোনোভাবে লিক করে তাহলে এই পেস্ট দিলে সেটা হচ্ছে লিক করে না। আমি এখন এই ক্যাপটা আবার লাগিয়ে দেবো, লাগিয়ে দিয়ে স্টার্ট দিয়ে দেখবো কি অবস্থা হয়।
বন্ধুরা, আমি হচ্ছে আবারও ক্যাপটা সুন্দর করে লাগিয়ে দিছি পেস্টটা দেওয়ার পরে। এখন আমি লাইনটা দিয়ে দেখবো যে কি আমাদের কাজটা হয় কিনা। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এখন পেস্টটা দেওয়ার পরে ওই শশা আওয়াজটা এখন আর নাই, ঠিক হয়ে গেছে। তো এইভাবে আপনারা কাজ করবেন, দেখবেন আপনার টেলিভিশনটা ঠিক হয়ে যাবে আবারও। বাড়িতেই আপনারা নিজেরাই কিন্তু করতে পারবেন এটা। দেখুন বন্ধুরা, আমাদের টেলিভিশনটা কিন্তু ঠিক হয়ে গেছে। দেখেন আমাদের ছবিটা কিন্তু চলে এসেছে, দেখাই যে দেখেন কিন্তু ছবিটা একদম ক্লিয়ার আছে, ঠিক আছে। এইভাবে আপনারা এইভাবে আপনারা কাজ করবেন, আপনার টেলিভিশনটা ঠিক হয়ে যাবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন।